কলকাতার আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা এখনও পর্যন্ত শহরের মননে এবং মানসে এমনভাবে স্থান করে রয়েছে যে শহরের বুকে একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠান এক প্রকার ওই নির্যাতিতা চিকিৎসকের স্মরণসভায় পরিণত হল। শহরের কেন্দ্রস্থলে ধর্মতলায় সেন্ট্রাল ক্যালকাটা ট্রেডার্স অ্যাসোসিয়েশন হলে আয়োজিত মিলন আসর নামক এই অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে বেশ কিছু চিকিৎসক ও অন্যান্য পেশার মানুষজনের মধ্যে মতবিনিময়ের একটি প্রয়াস নেওয়া হয়েছিল।
এবং এর মধ্যে থ্রেট কালচারের জন্য আরজি কর বিভিন্ন জায়গায় যারা যারা অভিযুক্ত হয়েছে তাদের বিরুদ্ধে আমরা দেখেছি মাননীয় কলকাতা হাইকোর্ট হোক কিংবা অন্যান্য প্রশাসনের বিভিন্ন স্তর থেকে হোক তাদের পাশে দাঁড়ানোর একটা বার্তা তৈরি হয়েছে।
সেখানে উপস্থিত চিকিৎসক থেকে অন্যান্য পেশার সমস্ত মানুষের মুখেই উঠে এলো ওই চিকিৎসকের বিচার কিভাবে আসবে, সিবিআই কতখানি তার তদন্ত করছে, তার উপরে কতখানি নির্ভরতা রয়েছে সাধারণ মানুষ এবং চিকিৎসক মহলের।
সেক্ষেত্রে আইনি লড়াই এবং পথের লড়াই এই দুটোকেই সমানভাবে চালিয়ে নিয়ে যাওয়ার সেটা একটা জায়গা রয়েছে। সিবিআই এর পক্ষ থেকে সিবিআই এর কর্মসূচিতে আমরা যেভাবে হতাশ, সে কথা আমাদের এতদিনকার কর্মসূচিতেও বিভিন্ন সময় উঠে এসেছে।
উপার্জন বাঁচিয়ে ধর্ণা মঞ্চে এসে দিয়ে গেছে আমাদের দেড়শো টাকা, তার উপার্জন থেকে মানে সামান্য কিছু হলেও সে রেখে গেছে। ফলে বা এই যখন অদ্ভুত ব্যাপার, যখন অনিকেত দাস সেদিন অনশন থেকে হাসপাতালে ভর্তি হলো, যে অষ্টমীর দিন সেই পুজোর বাটাতে দেখতে পাচ্ছি যে সেখানে যারা অনশন করছে তাদের নাম দিয়ে পুজোতে নৈবেদ্য দিচ্ছে। এই যে ঘটনাগুলো,
মিলন আসরের আহ্বায়ক ছিলেন অধ্যাপক তরুণকান্তি নস্কর ও সার্ভিস মেডিকেল সেন্টারের ডাক্তার বিপ্লব চন্দ্র। এই অনুষ্ঠানেই ডাক্তার বিপ্লব চন্দ্র জানিয়ে দিলেন, আগামী শুক্রবার মৌলালী যুব কেন্দ্রে আরজিকর ঘটনা প্রসঙ্গে গণকনভেনশনের আয়োজন করা হয়েছে। সেখানে সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিরা যেমন থাকবেন, পাশাপাশি একশোটিরও বেশি গণসংগঠন অংশগ্রহণ করবে। এসইউসিআই এর রাজ্য সভাপতি অনুষ্ঠানে এসইউসিআই এর রাজ্য সম্পাদক ও পলিট ব্যুরো সদস্য চণ্ডীদাস ভট্টাচার্য উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের হাতে বেশ কয়েকটি পুস্তক উপহার হিসেবে তুলে দেন। উপস্থিত ছিলেন দলেরই পলিট ব্যুরো অন্যতম সদস্য অমিতাভ চট্টোপাধ্যায়।
এখনও আমরা বিচার পাইনি, আরজিকর বিচার পাইনি, অভয়ার ন্যায় বিচার এখনও আসেনি। তাই আমরা কিন্তু রাজপথ ছাড়িনি, আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। তাই মেডিকেল সার্ভিস সেন্টার আগামী শুক্রবার অর্থাৎ পনেরোই নভেম্বর মৌলালী যুবকেন্দ্রের অডিটোরিয়ামে আমরা একটা মাস কনভেনশনের ডাক দিয়েছি আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে। এই মাস কনভেনশনে যেমন ডব্লিউবিজেডিএফ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্ব থাকবেন, সার্ভিস ডক্টরস ফোরাম থাকবে এবং নার্সেস ইউনিটি থাকবে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রায় একশো তিরিশটি সামাজিক সংগঠন তার প্রতিনিধিরা আসবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী সকলে থাকবেন। আমরা ওই দিন আগামী দিনে এই ন্যায় বিচার, আরজিকরের ন্যায় বিচারের যে আন্দোলন, এই আন্দোলন কোন পথে যাবে তার একটা দিক নির্দেশ আমরা আশা করি ওই দিন বা আগামী আঠেরো তারিখ আমরা আরেকটা কর্মসূচি নিয়েছি, স্বাস্থ্য ভবনে আমরা একটা ডেপুটেশন দেব। কারণ কলেজগুলোতে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচারের বিরুদ্ধে যে লড়াই চলছে, সেই লড়াইকে থামিয়ে দেওয়ার জন্য রাজ্য প্রশাসন যে প্রচেষ্টা চালাচ্ছে।